আমি এখন সংক্ষেপে বলবো কয়েকটা জিনিস। আকিদার ক্ষেত্রে, আমাদের আকিদার ক্ষেত্রে, মানহাজ নেয়ার ক্ষেত্রে, গ্রহণ করার ক্ষেত্রে কিছু জিনিস আমরা আকিদার ক্ষেত্রে যেই পদ্ধতিতে যাব সেটা হচ্ছে, প্রথমে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে নিব, কোরআন এবং সুন্নাহ থেকে আকিদা বিশ্বাস নেব, তারপরে ইজমা থেকে নেব। ইবনু তাইমিয়া রহমতুল্লাহ যেটা বলছে, ইজমা কি? ইজমা আমাদের না, কার? সাহাবায়ে কেরামের। সাহাবায়ে কেরাম যেহেতু একমত হয়েছে, কিছু বলেছে তারা সবাই একটা কথা, আমরা এটা দলিল দিই, সাহাবায়ে কেরামের কথা দিয়ে আমরা দলিল দিই, বুঝছেন তো? এই জন্য দেখবেন সাহাবায়ে কেরামের কথা যখন সবাই একমত হয়ে যায়, এটা দলিল হয়ে যায়। সাহাবায়ে কেরামের ইজমা, এটা দলিল, কিন্তু এর নিচে আর যাব না আকিদার ক্ষেত্রে। কিন্তু দেখবেন অন্য জায়গাতে ওই শরীয়তের মাসালার ক্ষেত্রে নিচেও যায়, সেগুলো আমরা আলোচনা করবো মাসালার ক্ষেত্রে। আকিদার ক্ষেত্রে তিনটার পরে আরেকটা বাড়তি আছে, এটা ফিতরাতুস সউইয়া, আপনার স্বাভাবিক বিবেক যেটা নষ্ট হয়নি। স্বাভাবিক বিবেক নষ্ট হয়েছে বুঝেন কিনা? বুঝেন কিনা? আপনার কাছে সিগারেট খাওয়া খুব বিব্রতকর, তাই না? কিন্তু যে ব্যক্তি অনবরত সিগারেট খাচ্ছে তার কাছে কিছু মনে হচ্ছে না এটা। আপনি বাবার সামনে সিগারেট খান না কেন, আপনার একটা বিবেক বোধ, বিবেকের একটা তাড়না আছে, বুঝে গেল? আপনার স্বাভাবিক বিবেক আছে। যে ব্যক্তি বিবেক নষ্ট হয়ে গেছে তার কাছে কোনো কিছুই সমস্যা মনে হচ্ছে না। তো স্বাভাবিক বিবেককে কিন্তু আল্লাহ তাআলাকে স্বীকৃতি দেয় মানুষ। আকিদার ক্ষেত্রে স্বাভাবিক জিনিসটা, বিবেকটা ফিতরাতুস সউইয়া বলে ইবনু কাইয়িম রহমতুল্লাহ বলতেছেন, ইবনু তাইমিয়া বলতেছেন, সবাই বলতেছেন ইমামরা, যে এটা একটা বিরাট জিনিস। আল্লাহ তাআলা বলছে ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা। আকিদা সেখান থেকে ফিতরাত সাব্যস্ত করে কি? আকিদা সেখানে সহযোগিতা করে। মূল সাব্যস্ত কোনটা করে? কোরআন এবং সুন্নাহ। আর বাকিটা কি করে? সহযোগিতা করে, বাকিটা সহযোগী। এগুলি কোনো আসল আকিদা সাব্যস্ত কখনো করে না। আরেকটা হচ্ছে আকলে সালিম, বিশুদ্ধ বিবেক। বিশুদ্ধ বিবেকও আপনাকে, বিশুদ্ধ বিবেক কেমনে বুঝবেন? বিবেক যদি নষ্ট হয়ে যায়, 2 আর 2 কত হয়? 5 হয়ে যায়, 5 হয়ে যায়। কিন্তু বিবেক যদি ঠিক থাকে, 2 2 4 হয়, 2 2 4 হয়। তো বিবেক শুদ্ধটা যদি থাকে তাহলে কখনো দেখবে না কোরআন এবং সুন্নাহর সাথে কোনো বিরোধ সে দেখবে না, সে শুদ্ধটাই দেখবে। এই জন্য আকিদা সাব্যস্তের ক্ষেত্রে, তাদের উৎসের ক্ষেত্রে তারা কিন্তু একমত। এটা উৎসগুলি আমরা উল্লেখ করলাম, সব জায়গায় উৎস এটা চলবে না। এখানে যেগুলো বলছি এগুলো সব আকিদার উৎস।